এগুলো কি নতুন নাকি?
একটা প্রোডাক্ট দেখেন একদম নিউ, সর্বোচ্চ আধা ঘন্টা হয়েছে আমাদের খুবই।
অসাধারণ একটা কালার কিন্তু।
এটার মধ্যে কিন্তু 5টা কালার আছে ভাই। আশা করি কোনো বলকে এই পর্যন্ত পড়ে নাই। আমি সর্বপ্রথম এই পুমার প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসলাম ভাই, ঠিক আছে।
ওকে, ওয়াও,
এই দেখেন একদম, আর কোয়ালিটি ভাই সেই। আর এই দেখেন টাংটা দেখেন কতটুকু মোটা, হেড 3, হ্যাঁ বক্স সহকারে পেয়ে যাবেন, দিয়ে দেবো ব্যাগ সহকারে।
পেডিং অনেক মোটা কিন্তু আছে, একদম ফুল বক্স কিন্তু। তো ব্যাগ থাকবে, বাহ কালারটা কিন্তু ইউনিক,
এই মালটা চলে আসছে আমাদের, খুবই কোয়ালিটিফুল। দেখেন লুজ বাটন একদম খুদাই করে লেখা আছে, ঠিক আছে।
একদম কোথায় গেলে থাকবে।
আবার বলতে পারেন যে ভাই লেদারটা দেখেন না, খুবই কোয়ালিটি।
এগুলো একটা নিলে 3 বছরও কিচ্ছু করতে পারবেন না, গ্যারান্টি।
ভাই শুনুন, আমি শুধু এতটুকু বলতে পারি, জুতা পরবেন ভুলে যাবে, কবে জুতা শেষ হবে যতক্ষণ পর্যন্ত আপনি বিরক্ত না লাগেন ভাই এই জুতাটা আমার আর ভালো।
1200 টাকা আছে, সাইজ অ্যাভেলেবেল তো নতুন।
1200 টাকা সাইজ আশা করি একদম নিউ মাল, কেউ এই প্রোডাক্ট এ পর্যন্ত বাংলাদেশে এ পর্যন্ত আশা করি আনছে না ভাই।
এগুলো থেকে মাল নাকি?
সব মাল, ঠিক আছে।
এগুলোও কিন্তু মাল, মানে প্রতিটা বস্তায় মানে 300-400 করে পেয়ার জুতা আছে আর কি।
ট্রাভিস স্কট, তারপর হচ্ছে 300-400 আর বেশি হবে ইনশাআল্লাহ, মাত্র 2850, একদম নতুন ভাই।
বাহ, অসাধারণ কালার কিন্তু নতুন, প্রতিটা পড়া কিন্তু খুবই নতুন। বাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু, মানে 4টা কোয়ালিটি আছে মিনিমাম,
দেখেন ব্ল্যাকটা হচ্ছে খুবই সুন্দর ব্র্যান্ডের। হ্যাঁ 4টা কোয়ালিটি আছে। আমি সর্বোচ্চ আমাদের মার্কেটে সর্বোচ্চ গেট নিয়ে আমি কথা বলতেছি ইনশাআল্লাহ।
ভালো মানের গ্রেডটা আর কি।
হ্যাঁ ভালো মানের কিন্তু একদম নতুন এসেছে। দেখেন এই কালারটা খুব 1506টা কালার আছে।
বাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর। 1550, 6টা কালার আছে, যেটা নেবেন 1550।
হ্যাঁ
এগুলো হচ্ছে রানিং এর জন্য বেস্ট, সারাদিন হাঁটবেন দৌড়বেন কিচ্ছু হবে না।
ইচ্ছা মতন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম নতুন বছরে বিশ্বস্ত সব পাদুকা বাড়িতে। আর যারা চাচ্ছেন যে আসলে ভালো মানে শীতের মধ্যে স্নিকার কিনবেন বা কনভার্স কিনবেন, মেড ইন ভিয়েতনাম ও চায়নার, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব পাদুকা বাড়িতে। আর পাদুকা বাড়িতে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ রাফি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সিফাত ভাই অনেকদিন পর আপনাকে আসলাম ভাই।
তো ভাই কালেকশন তো ভাই দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন,
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের রানিং সেক্টর এমনকি জকিন, দৌড়াদৌড়ি এবং এয়ারফোর্স ওয়ান প্রত্যেকটা সেক্টর নিয়ে আজকে কাজ করবেন ইনশাল্লাহ আমাদের জুতা জগতে।
প্রাইসটা তো একদম রিজনেবল থাকবে।
আপনারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে কতটুকু প্রাইস থাকবে আমাদের, তাহলে বুঝতে পারবেন ভাই।
আর নতুন বছর কালেকশন তো নতুন আসছে নাকি?
সব নতুন, এই যে দেখেন আমার এখানে যা দেখতেছেন সব নতুন।
মানে সামনে তো শুধু বক্সের খেলা দেখতেছি।
হ্যাঁ ভাই আমি কয়েকটা শুধু আনবক্সিং করে দেখাবো, সব ডিসপ্লে আছে। আর আমাদের গোডাউন তো দেখছেন ভাই, গোডাউনে কিন্তু আমাদের ইউজ পরিমাণ স্টক কারণ ভাই ভাই আপনাকে আজকে জুতার জগতে নিয়ে আসলাম ভাই।
আজকে আমাকে কোথায় নিয়ে এসেছেন? এদিকে দেখতেছি জুতার জগৎ। কি কন ভাই,
আপনারা দেখবেন যারা ভিডিও করে সর্বোচ্চ আপনার দোকানে নিয়ে ভিডিও করে কয় পেয়ার মাল আছে আপনারা নিজে বলতে পারবেন না, ঠিক আছে। কিন্তু আমার কাছে স্টক অনেক পরিমাণ মাল আছে, শুধু আমার এই গোডাউনে আরো গোডাউন আছে, ওইখানেও মাল আছে। আর আপনাদেরকে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের দোকানে যাব, কি কি মাল এসেছে আজকে এখানে গোডাউন কয়েকটা প্রোডাক্ট দেখেন একদম নিউ, সর্বোচ্চ আধা ঘন্টা হয়েছে আমাদের খুবই।
এগুলো কি নতুন নাকি? অসাধারণ একটা কালার কিন্তু,
এটার মধ্যে কিন্তু 5টা কালার এসেছে ভাই, খুব অসাধারণ।
মাথা নষ্ট তো ভাই।
এটা আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
তারপর দেখেন পুমার মধ্যেও কিন্তু আমাদের 5-6টা কালার আইছে। দেখেন একদম পুমা, দেখেন পুমাটা কিন্তু একদম খুদাই করা লেখা আছে, দেখা আছে এই যে দেখেন একদম খুদাই করা, একদম বাংলাদেশে প্রথম আমরা আনছি।
অসাধারণ তো, এই কালারটা কিন্তু ভালো লাগে অনেক।
আশা করি একদম নিউ মাল, কেউ এই প্রোডাক্ট এ পর্যন্ত বাংলাদেশে এ পর্যন্ত আশা করি আনছে না ভাই।
নতুন। এগুলো থেকে মাল নাকি?
সব মাল, ঠিক আছে।
এগুলোও কিন্তু মাল, মানে প্রতিটা বস্তায় মানে 300-400 করে পেয়ার জুতা আছে আর কি।
ট্রাভিস তারপর হচ্ছে 300-400 আর বেশি হবে ইনশাল্লাহ। এ দেখেন ব্যাটম্যানের একটা প্রোডাক্ট, আরেকটা কালার আছে এখানে।
বাহ, এটা কিন্তু আরো সুন্দর,
হ্যাঁ, তারপর হচ্ছে বর্তমানে ফেমাস জুতো হচ্ছে জর্ডান 3।
জর্ডান 3।
হ্যাঁ অবশ্যই ভাই, জর্ডান 3 একটা দেখাই দেয়, এটার মধ্যে হোয়াইট কালার আছে আর ক্রিম কালার।
তো দর্শক এখানে গোডাউন দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ তাদের কাছে স্টক সবসময় থাকে। কেউ যদি চায় বা হোলসেল নিয়ে বিজনেস করবে, তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই হোলসেলের প্রাইসগুলো আমরা এসে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন বিস্তারিত জানতে হলে আমাদের শপে চলে যাই। ভাই আনবক্সিং প্রোডাক্ট দেখাই, আমার কাছে কিন্তু সবগুলোই নতুন প্রোডাক্ট।
ওকে,
তারপর আমি যেহেতু আপনারা বলেন যে ভাই আপনার, হ্যাঁ আপনার কি বক্স আকার মাল আনেন কিনা, অবশ্যই বক্স আকার মাল আনি।
এগুলো হলো আরো নতুন।
তারপর আপনাদেরকে মাল কিছু দেখাই। আজকে ব্যাটম্যানের একটা প্রোডাক্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল জুতা,
বাহ, অসাধারণ ডিজাইন কিন্তু।
দেখেন একদম আনকমন। এটা কিন্তু সেলাই করা আছে, আপনার সাইডটা একদম লোকেশন, আর এটা কিন্তু অরিজিনাল লেদার, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
আর এটা কিন্তু আপনার চাইলে এইটা আবার খুলে পরতে পারবেন, এটা কিন্তু আলগা, ঠিক আছে।
বা এটা খুলে ফেলতে পারবে।
হ্যাঁ আবার কিন্তু লাগাই দিতে পারবেন। এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট।
ওকে,
এটার মধ্যে কিন্তু আমার কাছে 7টা কালার আছে, আপাতত আজকে 3টা কালার নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
7টা কালার অ্যাভেলেবেল।
7টা কালার অ্যাভেলেবেল, 4-5টা নিয়ে আজকে কথা বলবো, বাকিগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আপনারা চাইলে ছবি দিয়ে আপনাদেরকে দেখাই দেবো। তো এগুলো প্রাইস থাকবে আপনার সবখানে আছে 4800 টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র 3350 টাকা, 3350, একদম সেলাই করা এবং কি লেদার, আপনার বাঙ্গা সিরার কোনো সম্ভাবনাই নেই আশা করি।
ওকে ওকে, 3350। বা শিলিও কিন্তু আছে, কোয়ালিটি একদম বেস্ট, মানে সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করবে।
জি ভাই, তো আমি কালারগুলো দেখাই দিতেছি ভাই এক এক করে।
বাহ, ওকে,
আজকে দেখেন কালারগুলো, এটা দেখেন আরেকটা কালার, এটা দেখেন এই কালারটা কিন্তু আরো জোস ভাই, একদম মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালার সুন্দর আজকে ভাই, সবগুলো কালার দেখাই দেবো ইনশাল্লাহ।
বা এই কালারটা কিন্তু আরো সুন্দর।
তো প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। আপনারা চাইলে ভাই ভিডিওগুলো দেখবেন, অন্য অন্য ব্লকের ভিডিওগুলো দেখবেন, দেখবেন 4800 করে দেওয়া আছে।
3300,
আজকে কিন্তু পাদুকা বাড়ি মানে কি ধামাকা অফার এবং কি নতুন বছর উপলক্ষে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ব্যাগ সহকারে এইভাবে পেয়ে যাবেন।
দুইটা কিন্তু লেস দিয়া থাকবে, প্রতিটা বক্স থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন ব্ল্যাকটা হচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে।
বাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আরো কালার আছে ভাই, আমি শুধু আজকে আর আরেকটা কালার দেখাবো, বাকি অন্যগুলো আমি বিস্তারিত দেখাবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ।
দাম হচ্ছে 3350।
হ্যাঁ 3350। তারপর তাদের জন্য আরেকটা অফার থাকবে, যারা আমাদের পাদুকাবাড়ি পেজ এবং কি টিকটক আইডি ফলো করবে, ঠিক আছে, পাদুকাবাড়ি নামেই যদি যারা অবশ্যই ওইগুলো ফলো করবেন তাদের জন্য কিন্তু 200-300 টাকা করে লিস্ট থাকবে ইনশাল্লাহ।
বাহ বাহ, অসাধারণ,
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে সাম্বার আরেকটা প্রোডাক্ট, দেখেন ব্যাটম্যানের আরেকটা প্রোডাক্ট, সেম কোয়ালিটি এবং কি সেলাই করা, লেদারগুলো দেখেন খুব টপ নচ।
খুবই ভালো মানের লেদার ইউজ করা হয়েছে কিন্তু।
জি ভাই, হ্যাঁ সেম প্রাইস থাকবে এটাও মাত্র 3350 টাকা।
আচ্ছা, এটা 3350। আসলে তবে সম্মান আছে আমার চ্যানেল থেকে,
আমি অবশ্যই আপনার চ্যানেল থেকেও যদি আমার বললাম না, যদি পাদুকা বাড়ি যারা আমাদের পেজটা ফলো করবে এবং কি টিকটক আইডিটাকে ফলো করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট দাতা করবে, তাদের জন্য 200 টাকা অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের সব থেকে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তো পুমার একটা প্রোডাক্ট সারা বাংলাদেশে প্রথমে আমরা আনছি পুমার একটা প্রোডাক্ট, একদম 1:1 বক্স আকার, একদম ইউনিক কালার ভাই।
ওকে, একদম নতুন নাকি? ওকে
আশা করি কোনো ব্লকে এই পর্যন্ত পড়ে নাই, আমি সর্বপ্রথম এই পুমার প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসলাম ভাই, ঠিক আছে।
ওকে, ওয়াও,
এই দেখেন একদম, আর কোয়ালিটি ভাই সেই, আর এই দেখেন টাংটা দেখেন কতটুকু মোটা, হ্যাপি।
পেডিং অনেক মোটা কিন্তু আছে।
যারা আপনার বাইরের কান্ট্রিতে থাকেন বা শীত কান্ট্রিতে থাকেন, আশা করি শীতের ভয় লাগবে না, এটা পরলে গরমে লাগবে আপনাদের।
শীতের মধ্যে পরে অনেক আরামদায়ক আর কি।
হ্যাঁ, খুবই আরামদায়ক। তো এইগুলোর সেক্টর নিয়ে কিন্তু আমরা এই প্রথম কাজ করতেছি, প্রায় 6-7টা কালার আছে, আজকে 4টা কালার নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
ওকে,
তো আমি প্রথমে ব্ল্যাকটা দেখাইলাম, ব্ল্যাকটা কিন্তু খুবই জোস। তো প্রাইস তো ভাই এগুলো তো 4500 টাকা ছিল, আজকে আমাকে একটা অফার থাকবে, এটা থাকবে আপনার 3250 টাকা, 3250 ভাই
প্রাইস কত? 3250। ওকে, তারপর আসলে সম্মান আছে, যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আরেকটা মাথা, সেই একদম নতুন ভাই।
অসাধারণ কিন্তু নতুন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই নতুন। আর পেডিং কিন্তু অনেক ভালো আছে, আপনারা সরাসরি শপে এসে হাতায় দেখবেন।
আপনার জন্য মনে হয় ভাই এটা কিছু বললাম না, তাদের জন্য এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
500 টাকা ডিসকাউন্ট,
জি জি, এটা একদম খুবই কোয়ালিটিফুল 1:1 গেটের মাল, 1:1 গেট।
1:1 গেট।
আপনার প্যাটার্নগুলো দেখেন না, খুবই হেভি গেট, কইলাম না বাংলাদেশে প্রথম আমরাই আনছি ভাই, ঠিক আছে।
ওকে,
প্রাইস থাকবে 3250 টাকা।
3250,
আরেকটা কালার দেখাই, দেখেন ভাই এই কালার তো আর জুস দেখেন, আর বিউজগুলো এগুলো কোয়ালিটিগুলো দেখেন কতটা জোস,
খুবই ভালো মানের কিন্তু।
খুবই ভালো মানের কোয়ালিটি, আপনি পরলে সেই লাগবে ভাই, খুবই আরামদায়ক সেই।
বা কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ লাগতেছে।
দেখেন প্রত্যেকটা প্রাইসগুলো একই, যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা এসে আমাদের সব প্রাইসে নিতে পারবেন।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি পাবেন।
এই যে দেখেন ভাই কি কালার দেখছেন ভাই,
ওয়াও, ওকে, দাম 3250।
সেই কালার, 3250 মাত্র। তো পুমা সেক্টর নিয়ে আজকে এই পর্যন্তই। যারা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও পিক থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
বর্তমান সময়ে জর্ডান 3 সে ভাইরাল, ঠিক আছে। জর্ডান 3, হ্যাঁ বক্স সহকারে অনেকে আপনার 3300 দেয়, 3500 দেয়, 3700 দেয়, ঠিক আছে।
একদম ফুল বক্স কিন্তু
আজকে প্রাইস থাকবে মাত্র 3000 টাকা জর্ডান 3।
3000।
হ্যাঁ জর্ডান 3 থাকবে মাত্র 3000 টাকা। একটা ব্যাগ পেয়ে যাবেন, থাকবে একটা লেসও থাকবে, লেসটা আপাতত দেখাচ্ছি না, যেটা লাগে অবশ্যই লেস দিয়ে দেবো।
সবাই ব্যাগ থাকবে। বাহ, কালারটা কিন্তু ইউনিক। ওয়াও,
আপনার টিকটক জগতে সবাই 35 থেকে 3800 টাকা প্রাইস দিয়ে রাখছে ভাই, আপনার ইউটিউবে কিন্তু ঠিক আছে আপনাকে সর্বনিম্ন ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন একদম টিপ দিলে এক লাফে উঠবে।
ভালো মানেরটা একদম
জি ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000। ওকে, যাচাই করে নেবেন, সমস্যা নাই।
1 টাকা বেচতে অ্যাডভান্স করতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক কালেকশন আছে, দেখতে থাকেন।
এই যে দেখেন ভাই জর্ডান 3 হোয়াইট, এই যে দেখেন ভাই,
একদম হোয়াইট লাভার যারা, তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ এটার প্রাইসও থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকার মধ্যে একটা কালার করছে, সে একটা কালার করছে।
3000, খুবই সুন্দর কিন্তু,
হ্যাঁ এটা কিন্তু 1:1 গেটের, দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আর এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে, সোল খুদাই করে লেখা আছে। এগুলোর মধ্যে কিন্তু আবার প্রাইস 1800 টাকা 1900-র মধ্যে এইগুলো আছে। আপনারা বললেন না যে ভাই আপনার মনে অনেক প্রাইস বেশি দিচ্ছেন, ভাই কোয়ালিটি আছে, কোয়ালিটি যাচাই বাছাই করে নিন।
অনেকগুলো আছে। এটা কিন্তু অনেক চারটা কোয়ালিটি আছে মিনিমাম,
হ্যাঁ 4টা কোয়ালিটি আছে। আমি সর্বোচ্চ আমাদের মার্কেটে সর্বোচ্চ গেট নিয়ে আমি কথা বলতেছি ইনশাআল্লাহ।
ভালো মানের গ্রেডটা আর কি।
হ্যাঁ ভালো মানের গেট নিয়ে কথা বলতেছি। এগুলোর প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 2800 টাকা।
2800 টাকা। তারপর যদি কেউ চান যে এটার চেয়ে কম দামেরটা নেবেন, দিতে পারবে ভাইয়া।
আগে ছিল, হ্যাঁ আমি দিতে পারবো, কিন্তু আমাদের ভিডিওগুলো অপেক্ষা করেন, আমি কম দামিগুলো দেখাই দেবো ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে দেখাই দেবো। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
ওকে, 2800 টাকা। ওকে, তারপরে
তারপর দেখেন লুইস বাটনের মধ্যে একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন লুইস বাটনের একটা প্রোডাক্ট,
সবগুলো বক্স থাকবে আর কি।
সবগুলো বক্স থাকবে। তো এটার প্রাইসও থাকবে মাত্র 2800 টাকা।
2800,
এর মধ্যে হোয়াইটটা খুব জোস, এই কালারটা, এটার সেম প্রাইস থাকবে 2850। আপনারা যা অন্যান্য যা ভিডিও ব্লগ দেখবেন তাদের ব্লগে কিন্তু 3500 থেকে 3800 টাকা প্রাইস আছে। আমরা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস দিচ্ছি, জানেনই আমরা নিজেরা মাল নামাই, কার মাধ্যমে প্রোডাক্ট নামাই না, ঠিক আছে? তো এইগুলো প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এই দেখেন এই চকলেটটা খুবই ভাইরাল প্রোডাক্ট, খুবই কোয়ালিটি ফুল, দেখেন সবগুলো একই কোয়ালিটি, মাত্র 2800 টাকা। এই দেখেন আরেকটা কালার, আমার কিন্তু এয়ারফোর্সের মধ্যে প্রায় 30টা ডিজাইনের মাল আছে। এই দেখেন, ঠিক আছে?
30টা ডিজাইন আছে কিন্তু,
এই দেখেন ব্ল্যাক পান্ডা, এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডাটা খুবই জোস, অনেক চাহিদা আছে এই মালটা। তো সব সর্বনিম্ন প্রাইস থাকবে 2800 টাকায়, এর নিচে মার্কেটিং চলবে না, হ্যাঁ?
2800 টাকা।
সেম প্রাইস 2800 টাকা। কালার যদি কালার কোনটা লাগবে, এই দেখেন লুইস বাটনের, এটা কিন্তু জিন্স কাপড়ের কাছে, আশা করি ফাটা ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই। ব্যাগ সহকারে এই মালটা চলে আসছে আমাদের, খুবই কোয়ালিটিফুল। দেখেন লুইস বাটন একদম খুদাই করে লেখা আছে, ঠিক আছে?
একদম কোথায় করে লেখা থাকবে।
আবার বলতে পারেন যে ভাই লেদারটা দেখেন না, খুবই কোয়ালিটি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন 3000 টাকা, এটা 3000 টাকা।
3000।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন কালারগুলো, ঠিক আছে?
ওকে,
মাত্র 3000 টাকা।
3000,
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট মাত্র 3000 টাকা। ভাই আমি এটা দেখাইতে আসি না কি লেগে ভাই, পলি তো পলি করে রাখছি কি লেগে যে ময়লা না পড়ে, আমরা তো কতটুকু সেফটি রাখি প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এটা সেম লুইস বাটন প্রোডাক্ট মাত্র 3000 টাকা।
3000
এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু রেডিয়াম হবে, ঠিক আছে? সম্পূর্ণ রেডিয়াম, মাত্র 3000 টাকা।
চলতে থাকবে আর কি।
জি ভাই, এ দেখেন এই যে এই প্রোডাক্টটা কিন্তু মাত্র 3000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো এগুলো সেম প্রাইসগুলো দেখে নিন, কোয়ালিটিগুলো যে টিপ দিলে উঠে কিনা, লেদার আছে কিনা, সেলাই আছে কিনা, সবগুলো দেখে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
দেখে নিলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি আমার কাছে লোকাল আছে, লোকালগুলো দেখাইবো ইনশাল্লাহ। তো এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। এই দেখেন মাত্র 2800 টাকা।
ওকে, 2800 টাকা,
এই দেখেন লুইস বাটন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
এই দেখেন এই একটা প্রোডাক্ট মাত্র 2800 টাকা। তারপর এই একটা এয়ারফোর্সের প্রোডাক্ট মাত্র 2800 টাকা। এই দেখেন 1 লাখ উঠবে, কতটা কোয়ালিটি, 2800 টাকা।
2800 টাকা।
আর যেগুলো ভাই 1:1 এগুলো থাকবে আপনার আটটা ছিদ্র থাকবে।
আচ্ছা,
দেখেন 1 2 3 4 5 6 7 8টা। আর যেগুলো লোকাল এগুলো থাকবে 7টা ছিদ্র, ঠিক আছে?
8টা শুধু,
আবার টিপ দিলে উঠবে না, সিলাই থাকবে না।
7টা শুধু,
আর যেগুলো বাংলা ফিটিং এগুলো তো সিলাইয়ের কোনো প্রশ্নই আসে না ভাই, ঠিক আছে?
প্রশ্নই নেই।
আর দেখেন ডিউরের মধ্যে কিন্তু আবার তিনটা কালার আছে। এই যে দেখেন ডিউরের একটা কালো আর একটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার
হ্যাঁ, এ খুবই কালার সুন্দর, আরো কালার আছে আমাদের। এই দেখেন একটা কালার মাত্র 2800 টাকা। দেখেন মাত্র 2800 টাকা। কোয়ালিটি দেখছেন ভাই, সেই কোয়ালিটি ভাই। তো আমাদের এয়ারফোর্স আজকে এই পর্যন্তই। আজকে আবার টাইপ স্কোর নিয়ে কয়েকটা কথা দেখেন, টাইপ স্কোর নিয়ে কথা বলবো। দেখেন টাইপ স্কোর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সেম প্রাইসে 2800 টাকায়, সেম গেট কোয়ালিটিগুলো, হ্যাঁ 2800 টাকা।
2800। ওকে,
তারপরে হচ্ছে টাইপ স্কোরের এটা হচ্ছে মৌকা বলে সবাই, ঠিক আছে, মৌকা নামে পরিচিত এটা।
মোকা, মোকা
তো এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। আর এসে ব্ল্যাক প্যান্টমটা পেয়ে যাবেন সেমটাই পেয়ে যাবেন মাত্র 2800 টাকা।
2800।
আরও তিনটে কালার আছে, কালার চাইলে অবশ্যই দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো আজকে কিন্তু 1:1 ওইম গেটের আজকে এই পর্যন্ত কোয়ালিটি ছিল আমাদের। আজকে দেখেন যেগুলো লোকাল নর্মাল কিছু প্রোডাক্ট দেখাবো মাত্র 1800 টাকা। এই যে দেখেন এয়ারফোর্সের মাত্র 1800 টাকা।
এগুলো হচ্ছে 1800,
এই লুইস বাটন পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, ঠিক আছে?
1800 টাকায়,
কোয়ালিটি বুঝে নেবেন আপনারা ভাই। এই যে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
তারপরে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
1800 টাকায়,
তারপরে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
1800 টাকায়।
প্রায় 10টা কালার আছে, চাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 1800 টাকা।
ওকে,
আর ইয়ার জর্ডান এইগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 1550 টাকা।
1550, 6টা কালার আছে, যেটা নেবেন 1550।
1500, 6টা কালার আছে, হ্যাঁ 1550, 6টা কালার আছে।
ওকে,
তারপর দেখেন আপনার ভাই কোয়ালিটি ভাই বলেন যে এইগুলো ভাই এত দাম কি লেগে ভাই, এইগুলো তো আপনার অন্যান্য 1300 টাকার আছে, আমরা বেচবো আজকে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500, 1500 টাকা,
সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? এই সাম্বা একটা প্রোডাক্ট থাকবে মাত্র 1500 টাকা, 1500।
1500 টাকা।
আর জর্ডান এই প্রোডাক্টগুলো থাকবে 1700 টাকা,
এগুলো থাকবে 1700।
1700 টাকা। এই 5টা কালার, এখানে 3টা কালার আছে, এখানে 2টা কালার আছে, মাত্র 1700 টাকা, 1700 টাকা, মাত্র 1700।
বাহ, 1700 করে এগুলো 1700 দিবেন তো?
অবশ্যই কার্টুন অ্যাভেলেবেল, কয় জোড়া মাল লাগবে?
আচ্ছা, যত পেয়ার লাগে নিতে পারবেন, দাম হচ্ছে 1700 টাকা।
হ্যাঁ দিতে পারবো 1700। হ্যাঁ এইগুলোর মধ্যে ভালো গেটগুলো আছে, ভালো গেটগুলো দেখাবো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই।
বাহ,
ভাই রাফ এন্ড টাফ ইউজ করবেন, জগিং করবেন, দৌড়াদৌড়ি করবেন, 24 ঘন্টা জুতা পরতে চান তাহলে চলে আসেন, আজকে রানিং কেস নিয়ে কথা বলবো।
আচ্ছা,
ভাই আমি এক জায়গায় গেছিলাম আইফোন কিনতে, কিন্তু দেখলাম ওইখানে একটা জুতা শপ আছে, তো জুতা শপে যাই দেখলাম সেম জুতাটাই 6500 টাকা রেট দেওয়া, 6000 প্রাইস, 6000 সামথিংয়ের উপর প্রাইস দেওয়া, ফিক্সড প্রাইস।
ওকে, 6500 টাকা এই জুতা আপনি কত দিচ্ছেন ভাই?
আমরা তো দিব মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়। হ্যাঁ বা অসাধারণ তো,
ভাই আমার একটু বিশ্বাস রাখতে পারেন, ঠিক আছে, সত্য কথা বললাম। সেম এই গেটটা এই কোয়ালিটিটাই 6500 টাকা করে ফিক্সড প্রাইস রেট দিয়ে রাখছে।
হেড দিয়ে রাখছে
জি ভাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। ওরা কি আমাদের কাছে আসতে পারে না ভাই?
2500।
আপনার সেম প্রোডাক্টটাই আপনার 2500 থেকে 3000 টাকা লাভ করতেছে ভাই।
আচ্ছা,
আমরা সর্বনিম্ন লাভ করবো ইনশাল্লাহ, সীমিত লাভ, মাত্র 2500 টাকা।
2500।
এটার মধ্যে ফুল হোয়াইট আছে, ফুল হোয়াইটটা দেওয়া যাবে। এই দেখেন জুম এক্স, ঠিক আছে, এটার প্রাইস থাকবে 2800 টাকা।
ব্ল্যাক আছে।
এই দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
ওকে,
এ দেখেন এইটা হোয়াইটটা মাত্র 2800 টাকা। এডিডাসের একটা প্রোডাক্ট মাত্র 2800 টাকা।
2800 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
সোলটা দেখেন কি গিফট করবে, অসাধারণ গিফট করবে, ইচ্ছা মতন রানিং করবেন।
এগুলো হচ্ছে রানিং এর জন্য বেস্ট, সারাদিন হাঁটবেন দৌড়বেন কিচ্ছু হবে না।
তারপর দেখেন এটা তো বর্তমানে টিকটক কাঁপাইতেছে ভাই। এইগুলো 8টা কালার আছে ভাই, 8টা কালার। হ্যাঁ আজকে 3টা কালার দেখাবো, যারা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
8টা কালার।
এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে, কালারগুলো দেখেন।
ওকে,
আর এটার মধ্যে ফুল ব্ল্যাক আছে, এই যে দেখেন ব্ল্যাকটা, খুব ইচ্ছা মতন দৌড়াদৌড়ি করবেন।
ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। কত করে দিচ্ছেন প্রাইস?
24 ঘন্টা পরলে প্রাইস থাকবে মাত্র 2350 টাকা, 2350, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে কি 2200 টাকা ফিক্সড প্রাইস।
কত? 2350। আসলে তো ডিসকাউন্ট আছে। ওকে ওকে
আইসে দামাদামি করবেন না, 2200 টাকা দিয়ে প্রোডাক্ট কিনে নেবেন, ঠিক আছে।
ওকে,
তো X6 এর এই প্রোডাক্টগুলো আপনার সব জায়গায় আছে 4800 টাকা, ঠিক আছে। আজকে পেয়ে যাবেন মাত্র 2750 টাকা, 2750।
2750। এগুলো একটা নিলে 3 বছরও কিচ্ছু করতে পারবেন না, গ্যারান্টি।
ভাই শোনা, আমি শুধু এতটুকু বলতে পারি, জুতা পরবেন ভুলে যাবেন, কবে জুতা শেষ হবে যতক্ষণ পর্যন্ত আপনি বিরক্ত না লাগেন ভাই এই জুতাটা আমার আর ভালো, ওই সময় হারাই দিবেন। তার মানে কি কতটা কোয়ালিটিফুল জুতা হইতে পারে এটা ভাই, ঠিক আছে?
ফেলাই দিত। ওকে,
তো এগুলার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা এই তিনটা কালার।
2750।
হ্যাঁ, ইচ্ছা মতন দৌড়াদৌড়ি করবেন, রাফ এন্ড টাফ করবেন। আর যদি মনে হয় ভাই আমাদের আরো বাজেট কম, তাদের জন্য আরো ডিসকাউন্ট জুতা আছে, এখনো দেখা দিব। তো আমাদের এটা কিন্তু একদম নতুন এসেছে, দেখেন এই কালারটা খুব জোস, আনকমন একটা প্রোডাক্ট।
বাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, আবার যত দুইটা কালার দেখাইতেছে, এই যে দেখেন, এই যে দুইটা কালার, হ্যাঁ এই যে দুইটা কালার, মাত্র 2100 টাকা।
আচ্ছা, 2100,
2100 টাকা হলে কিন্তু এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়াও যারা বাজেট কম আছে তাদের জন্য কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা আছে। সাইজ অ্যাভেলেবেল তো?
সাইজ অ্যাভেলেবেল ইনশাআল্লাহ, সাইজ দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন এই ড্রেসের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 1300 টাকা, 1300 টাকা।
1300,
এই সেক্টরে যা দেখতেছেন, এই সেক্টরে যা দেখছেন সব 1200 1300 টাকা ইনশাআল্লাহ।
সব 1200 1300, 1300 টাকার মধ্যে পাবেন। যেটা লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর কি।
হ্যাঁ, তো আমাদের বা এই পর্যন্ত আজকে ভিডিও দেখার কথা ছিল আমাদের। তো আমাদের শপটা আবার বলে দিই, আমাদের শপটা হচ্ছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর 34, পাদুকা বাড়ি। আপনাদের চিনতে সমস্যা হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর আপনারা যদি কোয়ালিটি নিয়ে কেউ টেনশন করেন অবশ্যই তাদের থেকে একটা প্রোডাক্ট নেবেন, আমার থেকে একটা প্রোডাক্ট নেবেন। সেম কোয়ালিটি ওনার থেকে পাইবেন 3500 টাকা, আর আমরা থেকে পাইবেন 2800 টাকা। সেম ডে যাচাই বাছাই করে যারটা পছন্দ হয় তারটা রাখেন। এতটুকু আমার কথা ছিল। আল্লাহ হাফিজ।